নির্বাচনে ছাব্বিশটি পদের মধ্যে চব্বিশটিতে বিজয় অর্জন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল আপনারা জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি বাংলাদেশের টপ ফোর বিশ্ববিদ্যালয়ের অন্যতম একটি বিশ্ববিদ্যালয় মনোরম পরিবেশে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়টি ঘিরে রয়েছে রাজনৈতিক অনেক ইতিহাস এ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই আজকের এই যারা বিজয়ী হয়েছেন সেই ছাত্র শিবিরের প্রায় দশ জনার অধিক মানুষকে শাহাদাত বরণ করিয়েছিল আওয়ামী লীগ এবং বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা বিভিন্ন সময়ে কিন্তু সেই বিশ্ববিদ্যালয়ে আজকের বিজয় অর্জন করেছে ছাত্র শিবির এবং শিবিরের বিজয়টি একটি ঐতিহাসিক বিজয় যে বিজয়ে তারা ছাব্বিশটা পদের মধ্যে চব্বিশটিতে তারা বিজয় অর্জন করেছে আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে এটা একটি ঐতিহাসিক বিজয় যে বিজয় প্রমাণ করে সাধারণ শিক্ষার্থীরা বর্তমান প্রজন্মের ছাত্ররা বর্তমান যুব সমাজ বর্তমান বাংলাদেশের যে একটি পরিবর্তন চায় তার একটি স্বাক্ষর স্থাপন করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই চারশো নির্বাচনে আমি গতকালকেও একটি বক্তব্য আমার লেখনির মাধ্যমে প্রকাশ করেছিলাম আমি বলেছি ছাত্রদের এই বিজয়ে ধারা অব্যাহত থাকবে এবং এই অব্যাহত অব্যাহত যদি থাকে তাহলে সারা বাংলাদেশের আগামী রাজনীতির একটি বড় ধরনের পট পরিবর্তন হয়ে যাবে এবং আগামী নির্বাচনে বাংলাদেশের এই রাষ্ট্রের ক্ষমতা অধিষ্ঠিত হবে জামাত ইসলামের নেতৃত্বে যে সরকার গঠিত হতে পারে এবং জামাত ইসলামের নেতৃত্বেই একটি জোট ক্ষমতায় আসতে পারে এ কথাগুলো এমনি এমনি বলার জন্য বলি নাই শুধুমাত্র বলেছি যে মানুষের মনস্তাত্ত্বিক পরিবর্তন হয়ে গিয়েছে গতকালকের একটি গোষ্ঠী দেখেছি যে তারা শাহবাগে আন্দোলন করছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেল গেটে আন্দোলন করছে গেটের সামনে আন্দোলন করছে ভিসি কে তারা অবরুদ্ধ করছে প্রভিসি কে তারা অবরুদ্ধ করছে নির্বাচন কমিশনকে যা তা বলছে কিন্তু বাস্তব চিত্রটা কি হলো জনগণ ছাত্র সমাজ যেটা ভেবেছে তাই হয়েছে এটা শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য নয় আপনারা প্রথমে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছে তখন অনেকেই বলার চেষ্টা করেছে আর যাই হোক ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু করার সুযোগ নাই কারণ এই বিশ্ববিদ্যালয়টা নাকি আপনার কোনো অবস্থাতেই এই রাজাকার কোনো অবস্থান হবে না এটা মিথ্যা রাজাকার ত্যাগ লাগিয়ে ছাত্রশিবিরকে শিবিরকে দমন করার জন্য চেষ্টা করেছে এমনকি কিছু কিছু রাইটিস্ট কিছু কিছু কলামিস্ট কিছু কিছু যারা বক্তব্য রাখেন তারা বক্তব্য দিয়ে বিভিন্নভাবে সাবেদ করার চেষ্টা করেছেন আর যাই হোক ঢাকা বিশ্ববিদ্যালয় এগুলো হবে না ডাকসুর বিজয় প্রমাণ করে দিয়েছে যে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরাই সিদ্ধান্ত নিয়েছে সারা বাংলাদেশের রাজনৈতিক পথ পরিবর্তন হতে হবে এবং একটা জিনিস আপনি খেয়াল করেছেন কিনা আমাদের এই যারা প্যানেলগুলো দিচ্ছে এর মধ্যে আওয়ামী লীগ তো এখন ওই অর্থে নেই বিএনপির প্যানেল কিংবা অন্য দু একটি প্যানেল ছাড়া ম্যাক্সিমাম প্যানেলই কিন্তু এই জুলাই বিপ্লবের সাথে মানে বিএনপিও জুলাই বিপ্লবের যোদ্ধা বাকি প্যানেলও জুলাই বিপ্লবের যোদ্ধা কিন্তু সাধারণ ছাত্র সমাজ গ্রহণ করছে একটা মাত্র গোষ্ঠীকে সেটা হচ্ছে শিবির তার মানে যেটা দাঁড়ালো বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র যেখানে দাঁড়াচ্ছে তারাও সেখানে ভোট পাচ্ছে না কেন ছাত্র দল কেন ভোট পাচ্ছে না অর্থ হচ্ছে আস্থার অভাব মানুষ মনে করে শিবিরই আমার বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে নিরাপদ এবং আশ্রয়স্থল আমি এই কারণেই বলেছিলাম যে বাংলাদেশেও জোট যদি না হয় ধরে নেন কারো সাথে কারো এগ্রিমেন্ট হলো না সমঝোতা হলো না তারপরেও মানুষের মনস্তাত্ত্বিক পরিবর্তন হওয়ার কারণে জামাত ইসলাম আগামী রাষ্ট্র ক্ষমতায় আসবে ভেরি সিম্পল এই একই উপায় আসবে যে উপায় এখন বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের প্যানেল থাকা সত্ত্বেও ইসলামী আন্দোলনের প্যানেল থাকা সত্ত্বেও অন্যান্য অন্য ডানপন্থীদের প্যানেল থাকা সত্ত্বেও বিএনপির প্যানেল থাকা সত্ত্বেও কারা কাকে ভোট দিচ্ছে সবাই মিলে ভোট দিচ্ছে ছাত্র কি ঠিক একই উপায় বাংলাদেশে ঐক্যবদ্ধ যদি কেউ নাও হয় তারপরেও বাংলাদেশের জনগণ ভোট দিবে জামাত ইসলামকে এই কথাটা লেখে রাখেন অর্থ হচ্ছে মানুষের হৃদয়ে একটি চেঞ্জ হয়ে গিয়েছে মেন্টালি সে হয়েছে যে আমি এই জামাতকেই ভোট দেব কেন যেই জামাতকে আওয়ামী লীগ গত ষোলো বছর পর্যন্ত নিগৃহীত রেখেছে অপমানিত করেছে ফাঁসির কাঠে ঝুলিয়েছে তাদের কি এখন বেশি হাতিয়ার তাদেরকে যাই হোক বন্ধুরা আমার সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কত রকমের কুরটনা রটানো হয়েছে কিন্তু সেখানে কিন্তু সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয়ের বাতি জ্বলেছে সবার আগে ছাত্র শিবির ঐতিহাসিক বিজয় অর্জন করেছে তো একটা গল্প আছে আপনারা জানেন যে তুই যদি দাখিল পাস করতে পারিস বা মেট্রিক পাস পারিস ইন্টার পারবি না ইন্টার পারলে তুমি অনার্স পারবা না অনার্স না পারলে মাস্টার্স পারবা না ভালো কথা চাকরি পাবা না এরকম করতে করতে মানুষটা ঠিকই বিজয় হয় কিন্তু যারা এটা বলতে থাকে তারা ওই একটার পর একটা বলতেই থাকে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয়ের পরে সম্ভবতই অনেকে বলার চেষ্টা করেছেন এটা যা হয়েছে হয়েছে এখানে কিছু ভিআইপি প্রার্থী ছিল হয়ে গিয়েছে ভালো কথা জাহাঙ্গীরনগরে হওয়ার কোনো সম্ভাবনা নাই আর জাহাঙ্গীরনগরের মতো একটা বিশ্ববিদ্যালয় এখানে বামদের আখড়া এখানে কি হতে পারে সেখানেও বিজয় হয়েছে ঐতিহাসিক বিজয় শিবিরের এটা অকল্পনীয় কিন্তু আল্লাহ সেখানে করিয়ে দিয়েছেন আজ সেই একই উপায়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নতুন করে বিজয় অর্জন করলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাব্বিশটি পদের মধ্যে চব্বিশটা পদই তারা পেয়েছে কেমন বিজয় এবং তাও এখানে আজকের সাধারণ শিক্ষার্থীরা এখানে যেভাবে মানে তাদেরকে ভোট দিয়েছে ভোটের পার্সেন্টেজ দেখলে মনে হয় যে এটা আসলেই একটা ঐতিহাসিক বিজয় একটা দুইটা একশো দুইশো পঞ্চাশটা ভোটে পার্থক্য নয় হাজার হাজার ভোটের পার্থক্য বিজয় অর্জন করেছে আমি মনে করি বাংলাদেশের বাকি যতগুলো বিশ্ববিদ্যালয় থাকবে সবগুলোতেই বিজয় অর্জন করবে এখানে কোনো সন্দেহ রাখার সুযোগ নেই এখন তাহলে ছাত্র শিবির কেন করছে ছাত্র শিবিরের এই বিজয়ে কারা কারা গাত্র দেওয়া হচ্ছে আমি মনে করি শিবিরের একটি টিম থাকা উচিত ছিল যারা সারা রাত আপনাদের বিরুদ্ধে কুৎসা উঠিয়েছে যারা সারা রাত আপনাদের বিরুদ্ধে মিছিল করেছে মানে বিজয় অর্জন হয় চট্টগ্রামে আর মিছিল করে শাহবাগে মানে যা ঘটবে শাহবাগে নামাই লাগবে তাদেরকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ইলেকশন রাত গোষ্ঠী শাহবাগে ব্যস্ত আমি তো মনে করি শিবিরের তাদের সকাল বেলার নাস্তার খরচটা দিয়ে দেওয়া উচিত ছিল এত কষ্টের ফল সারা মিছিল করে মানে মিছিল করেই যদি পরিবর্তন করতে হয় তাহলে এই ভোটের কি দরকার গণতন্ত্রের কি দরকার বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এমন কোন নিরবচ্ছন্ন সুন্দর সুষ্ঠু নির্বাচন বাংলাদেশের ইতিহাসে বছর কেউ দেখাতে পারেনি যেটা গত তিনটা বড় বড় বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হয়েছে এত সুন্দর নির্বাচনের আগে কোনোদিন হয়নি সেটা এর আগে শিবির বিজয়ী হলেও হয় নাই বিএনপি বিজয়ী হলেও হয় নাই অন্য কেউ বিজয়ী হলেও হয় নাই আর নির্বাচন তো হয় নাই প্রায় তেত্রিশ বছর পরে সম্ভবত ছাত্র বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হলো আর প্রায় চল্লিশ বছরের পরে ছাত্র শিবির প্যানেল বিজয়ী হলো অতএব এখানে আমার তো স্পষ্ট যে এই সময়ে যে এত সুন্দর বিজয় এরকম নির্বাচন যারা করেছে তাদেরকে ধন্যবাদ জানানো উচিত অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাতে হবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনগুলোকে আপনারা মনে করেন যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আজকের সমগ্র জায়গায় জামাত হয়ে গিয়েছে সমগ্র বিশ্ববিদ্যালয় কলেজগুলো তারা হয়ে গিয়েছে আজকে যদি এই কথা আপনারা বলে প্রচার করেন তাহলে আপনারা কারা আপনারা কোথেকে এসেছেন আপনারা কেন ক্ষমতায় তাহলে যাবেন একটু চিন্তা করে দেখেন আজকে সে কারণে আমি বলছি নিরপেক্ষ একটি সুন্দর নির্বাচন হয়েছে সেই নির্বাচনই ছাত্র শিবির বিজয়ী হয়েছে এবং ছাত্র শিবির বিজয়ী হবে এখন যাদের কষ্ট লাগবে কষ্টের জন্যই লাগবে সত্য কথাগুলো করে বলার মতো দক্ষতা যোগ্যতা বাংলাদেশে অনেকের নাই মনে করেছে বড় বড় রাজনৈতিক দল হুড় করে ক্ষমতায় চলে আসবে লুটেরারা টাকা পয়সা এখন খরচ করে ওইখানে যাইয়া সবাই মধু খাওয়ার তালে আছেন কিন্তু মধু তো নির্বাচন যদি সুস্থ হয় ওই নির্বাচনের দিন মধু খাইতে পারবেন না এত সস্তায় মধু বিক্রি হবে না বাংলাদেশে এত সস্তায় রাজনৈতিক আপনি যা ইচ্ছা করবেন সেটা হওয়ার কোন সুযোগ নেই আমি সে কারণেই বলছি আগামীতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে কোন জোট হলেও জামাত যাবে আর জোট না হলেও জামাত ইসলাম যাবে এই কথাটা ভাবে বলছি অতএব যারা মনে করেন দেশ প্রেমিক হিসেবে অবদান রাখতে চান সত্যের পক্ষে থাকতে চান তাদের উচিত ওই জামাতের সাথে জোটবদ্ধ হওয়া যে ভাই তোমরা তো ক্ষমতায় যাবা আমরা তোমাদের সাথে থেকে দেশের খেদমত করতে চাই দেশের সাথে লড়তে চাই দেশের জন্য কিছু করতে চাই এটাই আমি মনে করি সবচেয়ে দেশপ্রেমিকের ভালো পরিচয় হবে কিন্তু যারা মনে করবেন আমিও একা একা অনেক কিছু পারবো না কিছুই পারবেন না যদি পারতেন বিশ্ববিদ্যালয়গুলোতে নদীর স্থাপন করতে পারতেন কোনো বিশ্ববিদ্যালয় নাই যেখানে অন্য কাউকে কেউ চয়েস করছে এখন একমাত্র ইসলামী ছাত্র শিবিরকে করছে এটা একটা সিগন্যাল এটা একটা বিজয়ের পথের নতুন লাল গালিচা সংবর্ধনা এটা নতুন বাংলাদেশ বিনির্মাণের একটি পথ অতএব সমগ্র জায়গায় একই চিত্র ঘটবে প্রিয় বন্ধুরা আবার আমাদেরকে দেশপ্রেমিক সত্যের পক্ষে মানুষের পক্ষে যারা ন্যায়ের কথা বলবে তাদের সাথেই থাকা উচিত সে কারণেই আমি বারবার উদাহরণ দিয়ে বলছি যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে যারাই নির্বাচন করছে ম্যাক্সিমাম মানুষই কিন্তু জুলাইয়ের পক্ষের শক্তি দেশপ্রেমিক কিন্তু তারপরেও সাধারণ শিক্ষার্থীরা ভুল করছে না ভোট দিচ্ছে তো একটা তো একজনকে চয়েস করার সুযোগ থাকলে সে তো ভিপি পদে তিনটা গোষ্ঠীকেই ভোট দিতে পারবে তো সে তার বেস্ট চয়েসটা কি এখানে অ্যাপ্লাই করছে ঠিক একই উপায় ওই জামাত ইসলামকেই আবার আগামী নির্বাচনে একটা অপশন থাকার কারণেই তারা তাদেরকে চুজ করতে বাধ্য হবে এবং করবে কারণ এখন চুরি বাহুবল সপ্তাসী নৈরাজ্য কিংবা মিথ্যা প্রলোভন দেখিয়ে কাউকে রাজাকার আলবদর আলসামসের ট্যাগ লাগিয়ে দিয়ে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে করিয়ে দিয়ে দিয়ে এগুলো বিক্রি করে লাভ হয় না তো আমরা জানি বাংলাদেশের সবচেয়ে মেনাবি শিক্ষার্থীরা ভর্তি হয় এই বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের সমাজের কৃষক শ্রমিক হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সাধারণ নাগরিক একজন খেতে খাওয়া মানুষ থেকে শুরু করে বাংলাদেশের টপ লেভেলের একজন সচিব পর্যন্ত মন্ত্রী পর্যন্ত তাদের সন্তানরাই এখানে পড়াশোনা করে তো তারাই যদি সিলেকশনে ভুল না করে তাদের মেধায় যদি ধরে যে আমাদের এই বাংলাদেশে এখন এই মাত্র এখন বর্তমানে জয় যুক্ত করতে হলে শিবির কি করতে হবে জামাত কি করতে হবে তা আপনি আমি কি বসে বসে চায়ের দোকানে বসে চা কফি খেয়ে আর ওই মাঠে বসে গীত গাইলেই আপনার রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন পূরণ হবে না ঢোল তো করলেই আপনার রাজনৈতিক ক্ষমতার যাওয়ার স্বপ্ন পূরণ হবে না স্পষ্ট বলছি আমি মনে হয় সর্বপ্রথম বলা শুরু করে দিলাম চ্যালেঞ্জ দিয়ে বলছি এই বিশ্ববিদ্যালয়গুলোর যে হারে বিজয় শুরু হয়েছে এর চাই তো বেশি ভোটের ব্যবধানে বাংলাদেশের জামাত ইসলাম আগামীর রাষ্ট্র ক্ষমতায় আসবে এটা আপনার বিশ্বাসে রাখেন এটাই বাস্তব সত্য কথা এটাই বর্তমান সময়ের চিত্র এবং এটাই ঘটবে এর কিছু ঘটলে ব্যাপার হবে সেখানে নিশ্চয়ই ষড়যন্ত্র সংস্থা সজাগ থাকে তাহলে এখানে ভোট চুরি করে কেউ আসতে পারবেন না আরেকটা কথা বলে রাখি যাদেরকে হত্যা করা হয়েছে সরেন রক্ত ঝরলে রক্ত আর ঘাম কোনদিন কারোর সাথে প্রতারণা করতে পারে না এ বাংলাদেশের রক্ত ঝরেছে বেশি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জামায়াত ইসলামের নেতা কর্মীর বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলাম অতএব এই নির্যাতন বিপীড়ন সহ্য যে দলটি করেছে সেই দলটিকেই মানুষ ভোট দিবে এই নির্যাতন বিপীড়ন সহ্য যারা করছে তাদেরকেই মানুষ পছন্দ করবে একটা সময় হয়তো মনে করেছেন চাইদির फांसी হচ্ছে কাদের বল্লার फांसी হচ্ছে গোলাবাজের फांसी হচ্ছে বীর কেশবালের হচ্ছে কিংবা অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের फांसी হচ্ছে আপনারা মনে মনে চিন্তা করেছেন যেই যেই মনে হয় বাংলাদেশ না এটা বাংলাদেশ নয় আমি সেই 16 বছর যখন বিদেশে থেকে অকষতে কথা বলেছিলাম তখনও বলেছিলাম একটা সময় মানুষের চিন্তা ছিল যে নারায় তাকবীরের মিছিল মনে হয় রাস্তাঘাটে হুজুরকে দিতে হবে কিন্তু আমরা দেখেছি আওয়ামী যখন বাংলাদেশে ইসলাম ধর্মবিদ্বেষী চিন্তা চেতনা লালন এবং পালন এবং প্রকাশ করতে থাকলো তখন রাস্তাঘাটে মিছিল করেছে আমার সাধারণ শিক্ষার্থীরা যাদের শরীরে প্যান্ট টাই পরা বেলেজার পরা সাধারণ শিক্ষার্থী স্কুল কলেজের শিক্ষার্থীরা তাকবীরের ধ্বনিতে বাংলাদেশকে আলোকিত করেছে আজকে শিখতে হবে বুঝতে হবে বাংলাদেশের একটি মনস্তাত্ত্বিক পরিবর্তন হয়ে গিয়েছে যেটার জন্য কাউকে মাদ্রাসা ছাত্র হতে হবে না এখন সাধারণ মানুষ জেনেটিক্যালি তার পরিবর্তন নিয়ে এসেছে তারা আর চায় না বদ্ধ করে থাকতে তারা আর চায় না অন্যায়ের সাথে আপোষ করে থাকতে তারা আর চায় না কোনোদিন অন্যায় ভাবে করতে আমি সে কারণে বলেছিলাম এই জুলাই বিপ্লব হয়েছে জামাত শিবিরের অবদানে কিন্তু কথাটা অনেকে ঘায় লাগবে না জামাত শিবির চেয়েছে স্টাইজ এই ধরনের মানুষ থাকুক আমরা পিছনে থাকি কিন্তু স্টাইজের সামনে মঞ্চের মধ্যে আশেপাশে সবই জামাত শিবির ছিল শুধুমাত্র কৌশল হ্যাক করে কিছু কিছু মানুষকে ওখানে একটা ফুলের টপের মতো বসিয়ে রেখেছে কিন্তু এটা ভেবে কেউ সুযোগ নেই যে আমাদেরকে বিশ্বাস করছে যদি তাই হতো তাহলে চাকসু এই আপনার কি বলে ডাকসু তারপরে জাকসু এইগুলোতে আপনাদের কেউ না কেউ বিজয়ী হতো হবে না কারণ সাধারণ মানুষ আস্থা রেখেছে এদের উপরে অতএব আমি মনে করি আগামীর বাংলাদেশ একটি সত্য মেইন বাংলাদেশ হবে সেই বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে আপনাকে আমাকে আমাদেরকে কাজ করতে হবে আজকের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই বিজয়ে আমি তাদেরকে অভিনন্দন জানাই আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বিশেষ করে এটা আমার বিশ্ববিদ্যালয় আমি এখান থেকে অনার্স মাস্টার্স পড়েছি এবং এখানে প্রায় দু হাজার চার সাল থেকে দু হাজার বারো সাল এগারো সাল পর্যন্ত অবস্থান করেছি অতএব বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি নির্বাচিত আমি ধন্যবাদ জানাই অনুরোধ আগামী ধারাবাহিকতা বজায় রেখে এখানে নির্বাচন অনুষ্ঠিত হবে ছাত্র সংসদ যত প্রাণবদ্ধ থাকে সেই প্রত্যাশা ব্যক্ত করছি আর আজকে আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন আমি বিশ্বাস করি এই বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের জয় জয়কার হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আবার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের বন্ধুদের মাঝে ভিডিও